ওসমান ভাই।
হেতে তো মরল সেদিনকে, জরিনা ফাজে মরল সেদিনকে।
হরু তো হ্যাঁ, হরুটা একসাথে তো যায় না
না, একসাথে হয় না, জরিনা ফার হচ্ছে 2টার দিকে।
এক একসাথে সঙ্গে
ও জরিনা ফার লগে সেই জায়গাতে একই সাথে আবার জানাজা দিছে, পরে আবার ইয়ান আবার দিছে। হুম, ও ঢাকাও জানাজা দিছে। মানুষের মৃত্যু। আর এই কয়দিনের মনে হয় এই গরমে বেশি স্ট্রোক করছে মানুষগুলো। হ্যাঁ, গরমটা একেবারে অতিরিক্ত গরম পড়ছে। আরে মানুষের মৃত্যু, একদিন আমাদেরকেও চলে যেতে হবে ওপারে। সবাই কমেন্টে লিখে যাবেন আমাদের এই যে দৃশ্যগুলা কেমন, আমাদের এই বাড়ির পাশে আমাদের এই যে এই সমস্ত জমিতে ধান চাষ হয়। ওই যে ওইদিকে আছে নদী, এই যে ওই পাশে আছে নদী, নদীর পরে আছে চর। নদীটা দেখা যাবে কিনা ভালোভাবে দেখুন, বোঝা যায় কিনা।
ক্ষেত আর ক্ষেত, কেউ বলে বিল, কেউ বলে ক্ষেত। আমাদের এখানে বেশিরভাগই বিল বলে, অনেকে আবার ক্ষেতও বলে, বলতে পারি না সঠিকভাবে আমাদের এখানে কোনটা। বিলেই বেশি চলে। এটা আমাদের বিল, অনেক বিশাল এক বিল। আমাদের এদিকে সুন্দর গ্রাম্য পরিবেশ। আমরা চাঁদপুর সদর থানার সাথেই আছি, আমাদের গ্রামটা। আমরা চাঁদপুরের মানুষ। এই যে আমার ফারহান কানে ধরে গাড়ি নিয়ে হাঁটতেছে। ফারহান, কানে ধরে হাঁটতেছো? কানে ধরে হাঁটো। তুমি তো এই যে গাড়ির ব্যারিং নষ্ট করে লাইছো, ব্যারিং গুলা সব নষ্ট হয়ে গেছে, ব্যারিং আনতে হবে দোনোটা, ওইটারও ব্যারিং নষ্ট হয়ে গেছে।
কই কই?
তুমি দেখবা না, তুমি বুঝবা না কোনটা ব্যারিং, বুঝছো?
কি হয়েছে?
ওই বাড়িতে ঝগড়া লাগছে,
কেন?
ডালিরা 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 ঝগড়া লাগছে। ওই যে ডালি বাড়ি, ডালিগো বাড়ি, ডালিগো বাড়ি, ফারুক ডালি আর হাসিনা, ফারুক ডালির বউ হাসিনা ঝগড়া করতেছে।
কই? হাসি না?
হ্যাঁ, আরে এটি পচা মানুষ, এগুলা ঝগড়া করে খালি।
আর গুডিয়ে কই? আর গুডিয়ে কই?
হ্যাঁ, গুদি গো, গুদি রয়েছে এই রাস্তার ধারে, গুদি গো বাড়ি এনো না, গুদি রাস্তা।
রাস্তার বাড়ি,
হ্যাঁ, গুদিকে বাড়ি রাস্তা।
ওই তো পিছনে।
হ হ। হাই গাইজ, হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই জয়েন হয়ে যান, আমরা সবাই কথা বলি, কিছুক্ষণ আড্ডা মারি, দেখি আপনারা কে কে আছেন। আসেন লাইভে, আসেন লাইভে, আসেন সবাই লাইভে আসেন, জয়েন হন, জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। আমরা কথা বল কিছুক্ষণ সময় দেখি, সবাই মিলে একটু কথাবার্তা বলি। সবাই জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন জানাবেন। একজন অবশ্য দেখতেছেন, উনি কেমন আছেন জানি না। এই মুহূর্তে আমার নতুন করে আমি মানে নতুন ভিডিও করতেছি, এই যে লাইভ চ্যানেল আমি আজকে থেকে আমি শিখলাম, এতদিন আমি জানি না। যা সত্য কথা, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন আমাকে। পাখি পাখি, কত পাখি দেখছেন, কারেন্টের তারে ঝুলে আছে, ঝুলে।
এখান নারকেল গাছ, এই জমিটা আমাদের। ওই যে নারকেল গাছ দেখছেন, এই নারকেল গাছ থেকে শুরু করে আমাদের এই জমিটা একদম ওই যে টুক 20 শতাংশের আমাদের এই জমিটা। আপনাদের ওদিকে শতাংশ কিরকম জানি না, আমাদের এখানে শতাংশ হিসাবে চলে, কাঠাও না, ওই যে শেয়ার কয় তাও না, আবার কি জানি কয় গুন্ডা তাও না, আমাদের এখানে চলে শতাংশ। ধান গাছে কিছুদিন আগে পোকা ধরছিল, এখন মোটামুটি পোকা নাই। ধানগুলো অনেক পাতলা লাগে, মানে রোপণ করছে, বেশি একটা সুন্দর হয়নি। এখন জানি না ফসল কেমন হবে, তবে এই যে জমিটা অনেক সুন্দর, এই জমিটার ফসল অনেক ভালো হবে। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুখে থাকেন কামনা করি। আল্লাহ হাফিজ।